আফগানিস্তানের অনেক মন্ত্রী লেভেলের অনেকের সঙ্গে কথা বলেছেন। তো বাংলাদেশের ইস্যুতে আমরা যখন দেখি অনেকে এরকম টিকা টিপ্পনি করেন যে কওমি মাদ্রাসায় বা এ জাতীয় দার্সে নিজামিতে যারা পড়াশোনা করে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। তো এই যে এই কথাগুলো যারা বলছেন তারা কি অবান্তর বলছেন, বা এর কোনো উত্তর কি আপনি ওখানে খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, এখানে যারা আমাদের ব্যাপারে এই ধরনের কথাবার্তা বলে তাদের একটা পার্সপেক্টিভ থেকে বলে, আর আফগানিস্তানের যে বাস্তবতাটা সেটার মধ্যে একটা জায়গা আছে এখানে খুব সিগনিফিক্যান্ট, যে জায়গাটা আলোচনায় আসা দরকার। আফগানিস্তানে প্রায় 30-এর কাছাকাছি একটা অ্যামাউন্ট হবে, এক্সাক্ট আমার তথ্যটা জানা নেই বা এটাও তথ্যটা কালেক্ট করিনি। 30 জনের মতো মন্ত্রী, তার মধ্যে দুই থেকে 3 জন বাদে বাকি সবাই Qawmi মাদ্রাসা পড়ুয়া আলেম,
মাশাআল্লাহ।
এবং কেউ আফগানিস্তান থেকে পড়াশোনা শেষ করেছেন, কেউ পাকিস্তান থেকে, যেহেতু তাদের কাছাকাছি দেশ, পাকিস্তান থেকে পড়াশোনা করা আলেম, মুফতি, মৌলানা, মুহাদ্দিস এরকম। তো তারা নিরেট মাদ্রাসা পড়ুয়া আলেম এবং মাদ্রাসা শিক্ষার পাশাপাশি অন্য কোনো একাডেমিক শিক্ষা তাদের নেই, এবং তারাই কিন্তু এই সকল মন্ত্রণালয়গুলো পরিচালনা করছে।
ইমারত ইসলামিয়া পরিচালনা করছে।
এই যে মোল্লা আমির খান মুত্তাকি, এই ভারত কাঁপায় গেলেন, তিনিও কিন্তু একজন নিরেট আলেম এবং মুফতি। এবং যিনি প্রধান বিচারপতি তিনি সেই দেশের একজন শীর্ষ আলেম, খুবই গবেষক একজন আলেম এবং Qawmi মাদ্রাসার আলেম। তার অনেকগুলো আরবি কিতাবাদি আছে, বিচার বিভাগ ব্যবস্থা সংক্রান্ত, রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত, ইসলামী ইমারত, ইসলামী বিচার ব্যবস্থা কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে।
মাশাআল্লাহ।
তো সেই জায়গাগুলো থেকে যেটা মনে হয়েছে যে তারা বর্তমান যে পশ্চিমা বিশ্ব ব্যবস্থা এবং বিশ্ব ব্যবস্থার যে এই বিশ্ব ব্যবস্থার অধীনে যে রাষ্ট্র কাঠামো গড়ে উঠেছে, প্রশাসনিক যে কাঠামো গড়ে উঠেছে, বিচার বিভাগ কেন্দ্রিক যে কাঠামো আজকে সারা দুনিয়া পশ্চিমা বিশ্বকে অনুসরণ করে, অথবা আমরা বলতে পারি সাম্রাজ্যবাদী যুগের মানে যেই কলোনিয়ালিজমের পরবর্তী যুগে আমরা যে পদ্ধতিগুলো, যে সিস্টেমগুলো ফলো করি, তারা গোড়া থেকে ওই সিস্টেমগুলোকে বিশ্বাস করে না, যে তো টোটাল ব্যবস্থাপনাকেই তারা আমূল পরিবর্তন করে দিয়েছে। যেমন আমি বলি, আমরা দেখলাম যে কয়েকটা মন্ত্রণালয়ে প্রত্যেকটা মন্ত্রণালয়ের একটা নীতিমালা আছে এবং সেটা লিখিত, রিটেন, এবং সেটা পাবলিশড।
সেখানে পশতু ভাষা এবং ফার্সি ভাষা দুই ভাষায় লিখিত। এগুলোর যে প্রত্যেকটা মন্ত্রণালয়ের তাদের যে নীতিমালা, সেই নীতিমালাগুলো তারা প্রণয়ন করেছে। সেই নীতিমালাগুলো প্রণয়নের ক্ষেত্রে তাদের যে পদ্ধতি সেটাও বিস্ময়কর। প্রত্যেকটা মন্ত্রণালয়ের নীতিমালা তৈরি করার জন্য তারা প্রথমে ছোট একটা আলেমদের একটা ফোরাম করেছে, সেখানে এক্সপার্ট ছিল, তারা সেটাকে খসড়াগুলো তৈরি করার পরে মজলিসে শুরা উত্থাপিত হয়। সেখানে কোরআন, সুন্নাহ এবং ইসলামী জ্ঞানের আলোকে, ফিকহে ইসলামের আলোকে পর্যালোচনা হয়। পর্যালোচনা দুই তিনটা ধাপ অতিক্রান্ত হয়ে সেগুলো পাশ হয়ে আমিরুল মুমিনের অনুমোদন নিয়ে সেটা ছাপার যোগ্য হয়। এবং সেগুলোর প্রত্যেকটা ধারা উপধারার রেফারেন্স হিসেবে কোরআন, হাদিস এবং ইসলামী ফিকাহ এবং ফিকহে হানাফির যেই কিতাবগুলো, তার রেফারেন্স সহ প্রত্যেকটা ধারা এবং উপধারাকে তারা সন্নিবেশিত করেছে। একটা not a single ধারা গোটা রাষ্ট্র ব্যবস্থায় নাই যেটাকে তারা কোরআন এবং হাদিস বা ফিকহে ইসলামের বাইরে থেকে তারা ওটাকে সংযুক্ত করেছে, একটাও নেই। এবং এটার ক্ষেত্রে তারা যে মূল নীতিটা অনুসরণ করে সেটা হলো কোরআন, সুন্নাহ, ফিকহের দ্বারা যে বিষয়গুলি প্রমাণিত হবে সেটার ক্ষেত্রে তারা যেই টার্মগুলো ব্যবহার করবে, যে পরিভাষাগুলো ব্যবহার করবে সেটাও যতটুকু সম্ভব ইসলামী পরিভাষা, কোরআনের পরিভাষা, হাদিসের পরিভাষা, ফিকহের পরিভাষা এবং আঞ্চলিক প্রয়োজনে ফার্সি এবং পশতু পরিভাষা তারা ব্যবহার করবে। পশ্চিমাদের পরিভাষাকেও তারা যতটা সম্ভব ইগনোর করেছে এবং অ্যাভয়েড করেছে।
ইগনোর করেছে
এবং এইভাবেই তাদের প্রত্যেকটা নীতিমালা প্রণীত। এবং সেই নীতিমালার সম্পর্কে এই পৃথিবীতে সবচেয়ে ভালো বুঝবে, সবচেয়ে ভালো অভিজ্ঞ এবং এটার এক্সপ্লেনেশন বলি বা যেটাই বলি, এটা করার জন্য দক্ষ আলেম ছাড়া সম্ভব না। কাজেই রাষ্ট্রের প্রত্যেকটা মন্ত্রণালয়ের নীতিমালা বুঝবে ভালো করে আলেমরাই। এই জন্য সেই মন্ত্রণালয়গুলো আলেম ছাড়া চালানো, ভালো করে চালানোই সম্ভব না। এমনভাবে তারা গোটা রাষ্ট্র কাঠামোই গড়ে তুলেছে। বিচার ব্যবস্থাও ঠিক একই অবস্থা, যে সেখানে বিচার ব্যবস্থা সম্পূর্ণ ইসলামের যে সোনালী যুগ, সেই যুগের আদলেই কোরআন হাদিসে আমরা ঠিক যা পড়ি সেটাই তারা এখন প্র্যাকটিক্যালি তারা অনুসরণ করছে। বাস বিচার ব্যবস্থায় হাদিসের যে মূলনীতি আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, যে কোনো বিবাদী, যে কোনো বাদী বিচার দায়ের করবে, বিচারক বাদী বিবাদীকে ডাকবে, ডাকার পরে বাদীকে জিজ্ঞাসা করবে বাইয়িনাতু আলাল মুদ্দাই, তোমার সাক্ষ্য আছে কিনা, সাক্ষ্য থাকলে সাক্ষ্য আনো। সেই সাক্ষীকে বিচারক জেরা করে বিচারক সাক্ষীর কাছ থেকে সরাসরি সাক্ষ্য গ্রহণ করবে।
সরাসরি।
অন্যথায় যদি বাদীর কাছে সাক্ষী না থাকে তাহলে বিবাদীকে বলবে যে তুমি কসম করে বলতে পারবা কিনা, সে যদি শপথ করে সঙ্গে সঙ্গে বিচার হয়ে যাবে। এবং এই বিচার কার্যের জন্য বাদী অথবা বিবাদী কারোরই উকিল অথবা ব্যারিস্টার ভাড়া করা এমন কোনোই প্রয়োজন নাই।
আলাদা খরচেরই দরকার হয়,
এবং হ্যাঁ, ব্যবস্থা আছে, যদি কেউ মনে করে যে তার আইনি সহায়তার জন্য উকিল দরকার, তাহলে সেটা তারা সে অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেটা করতে পারে। কিন্তু আমরা মোল্লা আব্দুল হাকিম হাক্কানি প্রধান বিচারপতির কাছ থেকে শুনলাম যে ম্যাক্সিমাম বিচার কোনো উকিল ব্যারিস্টার ছাড়া শুধু বাদী এবং বিবাদী আর সাক্ষ্যের বক্তব্যের মাধ্যমে নিষ্পত্তি হয়ে যায়। একটা মামলা দায়ের হওয়ার 2 সপ্তাহের মধ্যে নিম্ন আদালতকে রায় দিতে হবে, বাধ্য। 2 সপ্তাহের মধ্যে যদি সে কভার করতে না পারে, আদালতই উচ্চ আদালতের কাছ থেকে সময় বৃদ্ধি করে নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন দিবে, সে দরখাস্ত দিবে, মঞ্জুর হলে সে 2 সপ্তাহের বেশি অতিরিক্ত সময় নিতে পারবে, যার কারণে আদালতে কোনো মামলা জট নেই। তড়িৎ ব্যবস্থা, সঙ্গে সঙ্গে বিচার, যার কারণে প্রতিটা মানুষ বিশ্বাস করে যে কোনো অন্যায় করে অথবা অন্যের কোনো হক জোর করে গায়ের জোরে ওখানে জবরদখল করার কোনো সুযোগ পাবে।
রেহাই পাবেন। মাশাআল্লাহ, অনেক চমৎকার বলছিলেন আপনি। তো একটা খবরে আমরা জানতে পেরেছি ওখানকার বেশিরভাগ মানুষের কাছে, বেশিরভাগ না হলেও কাছাকাছি, যে আর্মস আছে, অস্ত্র আছে, বা যুদ্ধ বিধ্বস্ত দেশ হওয়ার কারণে একসময় তাদের প্রয়োজনই ছিল। তো এই রকমের একটা জাতি আমাদের এই দেশ হলে কি হতো? যেমন আমাদের ৭১-এর পরে অনেক কথা কিন্তু গোপন আছে। সরাসরি আমাদের বাড়িতেও আমার বাবা বলেছিলেন যে কয়েকবার করে ৩০ জন ৪০ জন আর্মস নিয়ে তারা ডাকাতি করতে এসেছিল। এখন আমি এই কথা বলছি না যে তারা ওই দলের ছিল, তারা এই দলের ছিল, এই ঘটনাগুলো আমাদের দেশেও ঘটেছিল, ওখানে এই ধরনের ঘটনা ঘটছে। তো এই ব্যাপার আপনি কি বলবেন?
হ্যাঁ, এটাও একটা বিস্ময়কর বিষয়। এখানে ইন্টারেস্টিং তথ্যটা হলো 1996 সালে যখন প্রথম ইমারত গঠন করেন তারা, তখন এই যে ব্যাপক মানুষের কাছে যে অস্ত্র, এবং সেটা অনেক ভারী অস্ত্র, আমাদের বাংলাদেশের সাধারণত সৈনিকদের কাছেও হাত হ্যান্ড ক্যারি করার এত ভারী অস্ত্র থাকে না। হ্যাঁ, এই লেভেলের বা তার চেয়ে আরো অত্যাধুনিক অস্ত্রগুলো তারা ক্যারি করে।
AK-47 লেভেলের।
লক্ষ লক্ষ মানুষের কাছে এই অস্ত্র। 1996 সালে তারা সেই অস্ত্রগুলো সব জমা নিয়ে নিয়েছিলেন। যখন 2001 সালে আবার পশ্চিমা আগ্রাসন শুরু হলো, পর্যায়ক্রমে আবার সে অস্ত্র তারা এটাকে সংগ্রহ করেছে। এবার 2021 সালে আসার পরে তারা এই সকল মানুষের কাছ থেকে এই অস্ত্রগুলো আর সংগ্রহ করেনি। মানুষের কাছে কাছে অস্ত্র আছে। আমার ধারণা যে কয়েক মিলিয়ন মানুষের কাছে এরকম ভারী অস্ত্র আছে। কিন্তু গত 4 বছরে কোনো একটা অস্ত্রের অবৈধ ব্যবহার, অপব্যবহারের কোনো ঘটনা নাই, কোনো ডাকাতি, হ্যাঁ, কোনো ডাকাতি, কোনো ছিনতাই, কোনো ধরনের সন্ত্রাসী অথবা দুই গ্রুপ সশস্ত্র গ্রুপের মধ্যে মারামারি, হানাহানি, এই ধরনের কোনো ঘটনার দৃষ্টান্ত নেই।
অপব্যবহার হয়, মানে বাবা ছেলে, আমাদের দেশে তো বাবা ছেলেকে মেরে ফেলে, এই ছেলে বাবাকে মেরে, মানে মূল মন্ত্রটা কি, যে কোন মন্ত্রের কারণে আসলে
মূল মন্ত্রটা যেটা ওনারা বললেন, একটা হলো ওখানকার ওনারা বিগত 20 বছরে রাষ্ট্র এবং সরকারের বাইরে এমনিতেই ঐতিহ্যগতভাবেই এই একটা সামাজিক শক্তিশালী বন্ধন, সামাজিক কাঠামো গড়ে উঠেছে এবং বিগত 20 বছরে তারা আরেকটা বিষয় প্র্যাকটিস করছে, সেটা হলো প্রত্যেক গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় মসজিদের ইমাম এবং আলেম কেন্দ্রিক একটা সমাজ ব্যবস্থা তারা গড়ে তুলেছে, যার কারণে প্রতি এলাকার সাধারণ মানুষ তাদের সকল বিষয় নিয়েই সেখানকার ধর্মীয় যারা নেতৃত্ব তাদের সাথে খুব ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো, আপনাদের একজন মন্ত্রী বললেন যে আসলে দেখেন, রাষ্ট্র তো আর প্রত্যেক ব্যক্তি ব্যক্তিকে তার উন্নতি, তার প্রয়োজন পূরণ করে দিবে না।
না
রাষ্ট্রের কাজ হলো দুটো, একটা হলো একটা সুন্দর আইন প্রণয়ন করা, এরপরে সে আইনের প্রয়োগ করা। আপনি যখন ভালো আইন প্রণয়ন করবেন এবং সে আইনের যখন প্রয়োগ করবেন, তখনই মানুষ তাদের উপযুক্ত পরিবেশ পাবে। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা নিজেরাও প্রত্যক্ষ করলাম যে আমরা কাবুল থেকে খোস্ত একটা প্রদেশ, পাকতিয়া প্রদেশ হয়ে খোস্ত প্রদেশে যেতে হয় এবং সম্পূর্ণই পাহাড়ি পথ অতিক্রম করে, পাহাড়ের আঁকা বাঁকা, একেবারে কোথাও 300, 400, 500 ফিট, 1000 ফিট উপরে উঠে আবার নেমে, এই ধরনের পাহাড়ি দুর্গম পথ, আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে 250 কিলোমিটার দূরত্বে। এবং সেখানে আমরা গেলাম দিনের বেলায়, ফিরতে ফিরতে আমরা ওখান থেকে রওনা করতেই আমাদের এশার ওয়াক্ত হয়ে গেল। আমরা যখন কাবুলে ফিরি রাত 2টো বাজে তখন। এই গভীর রাত্রিতে আমরা এই দুর্গম পাহাড়ি অঞ্চলের ভিতর দিয়ে আমরা ফিরলাম এবং আমরা দেখলাম রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলছে, একটা দুটো গাড়ি যাচ্ছে, এমনকি রাস্তায় কোথাও কোথাও ছোট ছোট টং দোকান, মুদির দোকান নিয়ে কেউ বসে আছে, কেউ ঘুমাচ্ছে।
কোথাও থেমেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা রাস্তায় নামাজের জন্য থামলাম, মুদির দোকান সামনে, ওখানে কিছু ওই যে ড্রাই ফ্রুট, বাদাম, আখরোট, তারপর জুস, চা, কফি এগুলো বিক্রি হচ্ছে। আমরা একটু ওখানে জুস খেলাম। এ আছে ঘুমাচ্ছে, কেউ আসার দরকার পড়লে সে তাকে নক করছে, ঘুম থেকে উঠে তার প্রয়োজন পূরণ করছে। এই যে এইভাবে মানুষ, এবং একটা গাড়ি নিয়ে একটা ফ্যামিলি চলে যাচ্ছে এই দুর্গম পাড়ি দিয়ে 4 ঘন্টার জার্নি করে, কিন্তু রাস্তায় কোথাও তেমন কোনো আহামরি নিরাপত্তা ব্যবস্থা নাই। মাঝে মাঝে এই তল্লাশি চৌকি আছে, কিন্তু তেমন কোনো ধরনের দুর্ঘটনার কোনো সংবাদ নেই।